কাজ তো আসলে গান করা, বিনোদন দেয়া। সো গান লেখার কাজটা করছি, গান শুরু করছি। সো হোপফুলি মিড 2024 একটা অ্যালবাম আসবে। বাট এই অ্যালবামের আমার যেটা ইচ্ছা, বিভিন্ন ল্যাঙ্গুয়েজে আমি কিছু গান করতে চাই, বাংলা ভাষার পাশাপাশি অন্য ভাষার।
কোন কোন ভাষা থাকতে পারে এবং কয়টা গান থাকতে পারে?
ইংরেজি ভাষা তো থাকবেই, বাট আরও কিছু ভাষা থাকবে। আজকে যেরকম চাইনিজ গানটার ইংলিশ ট্রান্সলেশনটা করতে গিয়ে দেখলাম যে চাইনিজ গান এত ভালো ভালো গান আছে যেটা শোনার সুযোগ হলো। সো আমার মনে হলো যে চাইনিজ জনরাগুলো বাংলাদেশের সাথে ভালো যায়। সো চাইনার মানুষও তো হয়তো আমাদের গান শুনতে পারে, সো করতেই পারি।
আমি একটা প্রশ্ন করব, অভিনয়ের ব্যস্ততা কবে দেখতে
জি,
অনেকদিন ধরে তো অভিনয় নেই, আসলে অভিনয় কবে পাবে?
পারবো? যদি একদিনের পরে নতুন সিনেমায় আর
আমি তো আসলে 20 বছর ধরে কাজ করি। আমি দেখেছি যে নিজেকেই নিজের বিরতিটা নিতে হয়। আসলে যারা আমাকে ভালোবাসে তারা তো আমার কাজ ভালো লেগেছে বলেই ভালোবাসে। যখন মনে হয় যে কাজ একঘেয়েমি হয়ে যাচ্ছে, খুব একটা ভালো কাজ হচ্ছে না, তখন কিন্তু কাজ নিজেকেই থামিয়ে দিতে হয়। সো 1.5 বছর আগে আমার মনে হয়েছিল যে ইউটিউব বেসড নাটকের কাজ আসলে একটু ভালো আর হচ্ছে না আগের মতো। সেই জন্য 1.5 বছর ধরে কাজ করছি না। এখন ওটিটিতে ভালো কাজ হচ্ছে। যদি ভালো স্ক্রিপ্ট হয়, ভালো ডিরেক্টরের সাথে বসা হয়, ডেফিনেটলি ওটিটিতে কাজ করবো।
ভাই, অনেক ডিরেক্টরই কিন্তু আপনার কাছে গিয়েছে, আমাদেরকে জানি, কিন্তু আপনি স্ক্রিপ্টটা পছন্দ করছেন না, কি ধরনের?
বাট যেহেতু অনেকদিন গ্যাপ আছে, এমন কিছু নিয়ে আসতে চাই যেটা আসলেই সবার মন ছুঁয়ে যাবে।
কি ধরনের গল্প ভাই?
গল্পটা কোনো ছকে বাঁধা গল্প আমার মনে নেই। ডিরেক্টরদের সাথে কথা হচ্ছে, ওনারা গল্প বলছেন, এখনও সেই গল্পটা পাইনি, অথবা সেই ডিরেক্টরের সাথে সেই সিঙ্কটা হয়নি যে মনে হয় যে এই কাজ দিয়ে আসলে ওটিটিতে যাত্রাটা শুরু করব।
আপনি আগে বলেছিলেন অ্যাকশন ধর্মী একটা ছবি করার একটা প্ল্যান রয়েছে।
ও, জীবন তো পড়ে আছে, যদিও বয়স হয়েছে, কাজ অনেক বছর করবো, সো অনেক ধরনের কাজই করব। যদি একটা সময় আসে অ্যাকশনও করবো। Thank you very much সবাইকে।
ভাইয়া, বাংলাদেশের এই যে সাংস্কৃতিক বিনিময়ে গান কতটা ভূমিকা রাখতে পারে বলে মনে হয় আপনি ভাইয়া একটু সামনে আসুন।
যে কোনো ক্ষেত্রেই গান কিন্তু অসাধারণ ভূমিকা রাখে। আপনি যদি পাশ্চাত্যের গানের ধরন দেখেন, একটা সময় শুধু ইংরেজি ভাষাভাষীর মানুষরাই কিন্তু সবার কাছে পৌঁছাতো। একটা সময় ল্যাটিন ভাষায় যারা গান করছে তারা সবার কাছে পৌঁছে গেল। একটা সময় কোরিয়ান ভাষায় যারা গান করে তারা পৌঁছে গেল। এখন কিন্তু আফ্রিকান বিটস বলে, অ্যাফ্রো বিটস, সেই গানগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে। সো কখন কোন ভাষার গান সারা পৃথিবীর মানুষ লুফে নেবে সেটা আমরা জানি না। আমাদের কাজ হচ্ছে গান করে যাওয়া। এখন বাংলাদেশে ইয়াং অনেক আর্টিস্ট অনেক ভালো ভালো গান করছে, প্রীতম আছে, মুজা আছে, যারা ইয়াং ব্লাড, মিনার আছে, তাদের আমি মনে করি যে এখন দায়িত্ব হচ্ছে শুধু বাংলাদেশের মানুষের জন্য তো গান তারা করছেই, পৃথিবীর জন্য গান করা উচিত। আমি তো আসলে বয়স হয়ে গেছে, আমি কিছু গান করব, যেমন এবছর অন্য ভাষায় গান করব, বাংলা ভাষায় গান করবো। আমি নতুন জেনারেশনকে বলতে চাই যে নতুন নতুন গান নিয়ে হাজির হোক, ভিউ আর হিটের কথা না চিন্তা করে জাস্ট বডি অফ ওয়ার্কটাকে তৈরি করুক, যেন আসলে সারা বিশ্বে বাংলাদেশের গান পৌঁছে যায়। আমাদের আগের জেনারেশনে অনেক গুণী শিল্পীরা কাজ করেছেন যাদের গান উপমহাদেশে অনেক ভালো জায়গায় পৌঁছেছে, রুনা লায়লা ম্যাডাম অথবা জেমস ভাই। সো আমাদের জেনারেশনের আরও দায়িত্ব আরও বড় করে কাজ করা। সো আমি এবং আমার পরের জেনারেশনের প্রতি এটাই আমার প্রত্যাশা, আমরা আরও বেশি গান করব। কারণ যেই কাজটা সেটা না করে আমরা অন্য কাজে বেশি গুরুত্ব দিচ্ছি, অন্য কাজে বেশি নিউজ হচ্ছে। সো আপনাদেরকে আমি অনুরোধ করব, আমরা যে কাজ করি সেই কাজ নিয়ে একটু বেশি বেশি নিউজ করবেন। হয়তো ভাইরাল কম হবে, কিন্তু সেটা করবেন। Thank you very much.
Last question, যেহেতু একদম মানে আমাদের দোরগোড়ায় নির্বাচন, ভোটটা তো অবশ্যই দেওয়া হবে, সেক্ষেত্রে ঢাকায় থাকি বাইরে বা সেই ক্ষেত্রে প্রিপারেশনটা কেমন, কোথায় দিচ্ছেন ভোটটা এবার?
জি, রাজনীতি সচেতন মানুষ, কিন্তু আসলে আমি সবার জন্য কাজ করি। এই মুহূর্তে আসলে রাজনীতি নিয়ে কথা বলতে অপ্রস্তুত হয়ে যাব। Thank you.
আচ্ছা ভাই, নাটকের কথা বলছিলেন যে নাটকের দর্শক কমে গেছে, ভিউ প্রতিযোগিতা কিভাবে দেখছেন আপনি? আমরা এই দর্শক হারাচ্ছি কিনা?
এটা সর্বোচ্চ কিন্তু বেড়ে যাচ্ছে।
এটা সারা পৃথিবীতে সব জায়গাতেই আছে। কমার্শিয়াল কাজও হবে এবং সংস্কৃতি মনা মানুষের জন্য কাজ হবে, সবাই এগিয়ে যাবে। এখানে কাউকে ছোট করার কিছু নেই। ভিউয়েরও প্রয়োজন আছে, আবার সংস্কৃতি মনা মানুষের জন্য ভালো কাজ করার প্রয়োজন আছে। ভিউ হলে যে ভালো কাজ হয় না তা না, কিন্তু একটা ধারণা সবার মধ্যে চলে এসেছে যে ভালো কাজ আর ভিউয়ের কাজ আলাদা, কিন্তু ওভারল্যাপিংও আছে। আমি যেটা বলছি কাউকে ছোট করার দরকার নেই, সবারই প্রয়োজন আছে।
ভাইয়া, একটা 2024-এ আপনার
অনেকদিন ধরে ভাই, অনেকদিন ধরে আপনাকে চিনা, যদি একদিন
প্রত্যাশা গান
প্রত্যাশা এবং সবাইকে যদি একটু উইশ করে দিতেন।
নিয়ে 2000 সামনে ভাই, সামনে
প্রত্যাশা আসলে সারা পৃথিবীর জন্য যুদ্ধ থেমে যাক,
ভাইয়া সামনে,
ভাই, একটু সামনে।
মানে সামনে লুক দিয়ে, ক্যামেরা লুক দিয়ে
প্রত্যাশা তো একটাই আসলে। প্রত্যাশা 2024-এর জন্য সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় যুদ্ধ বিধ্বস্ত মানুষ আছে, তাদের কষ্টটা কমে যাক। আর আমরা অনেক ভালো আছি, সৃষ্টিকর্তার কাছে যেন আমরা প্রতিদিন thank you বলতে পারি যে আমরা ভালো আছি।
উইশ ভাইয়া।
ভাইয়া শেষ একটা
ভাইয়া, আপনাকে রোমান্টিক হিরো হিসেবে সবাই পরিচিত বা
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
মানে রোমান্টিক নায়ক হিরো হিসেবে জানি।
একটা দর্শক আছে, ভালোবাসা দিবসে কোনো কাজ আছে কিনা আপনার?
আমি যে বললাম 1.5 বছর ধরে কাজ অফ আছে, অফ থাকবে যতক্ষণ না পর্যন্ত আমার মনে হবে সেই কাজটা করতে যাচ্ছি যেটা আসলে বাংলাদেশের মানুষের হৃদয় ছুঁয়ে যাবে। কারণ ওই যে বললাম যে নিজেকেই ডিসিশন নিতে হবে যে আমার কাজের বিরতি আমাকেই নিতে হবে। জাস্ট কাজ করে যাওয়াটা আমার কাজ না, মানুষকে ভালো কিছু উপহার দেওয়া আমার কাজ। এতটুকু।
Thank you.